আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দরাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দরাবাদ গজারির টেক। জমিটির অবস্থান হায়দরাবাদ গজারির টেক। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে ভবনটা দেখা যায় এটা হলো মসজিদ, এই এলাকার মসজিদ এটা। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই যে টাওয়ারের ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে এটা হলো নিমতলী রোড। এই যে টাওয়ারের ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে এটা হলো নিমতলী রাস্তা। এই রাস্তাটি ৪০ ফিট প্রশস্ত একটি রাস্তা। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, খোলামেলা পরিবেশ, নিলিবিলি পরিবেশ। এই যে রয়েছে এখানে চারতলা ফাউন্ডেশন, চারতলায় কমপ্লিট করা একটি বাড়ি। আর যেই রাস্তাটা দেখতেছেন এটা ২০ ফিট প্রস্তাবিত একটি রাস্তা। এই ২০ ফিট প্রস্তাবিত রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন জমিতে যাব। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে অনেক বাড়িঘর রয়েছে। এই যে বাড়িটা দেখতেছেন এটা হলো পুলিশ কর্মকর্তার বাড়ি। সামনে আরেকটা পুলিশ কর্মকর্তার বাড়ি রয়েছে, সে অবসরপ্রাপ্ত। সম্মানিত দর্শকবৃন্দ, সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, জমিটা হলো এইটা। সম্মানিত দর্শকবৃন্দ, জমিটা হলো এইটা। এখানে জমির পরিমাণ ১ কাঠা, যার প্যাকেজ মূল্য ৯ লক্ষ টাকা। জমিটা হলো এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, আর এদিকে এই কর্নার পর্যন্ত। সম্পূর্ণ স্কোয়ার জমি, উঁচু জমি। এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করার জন্য মাটি ভরাট করতে হবে না, শুধু ভিতটা উঁচু করে বাড়ি করতে পারবেন। আশেপাশে অনেক বাড়িঘর হয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন জমিটির ওই পাশে যাব আরও সুন্দর করে দেখানোর জন্য, সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, জমিটাই এইটা। এখানে জমির পরিমাণ ১ কাঠা, যার প্যাকেজ মূল্য ৯ লক্ষ টাকা। জমিটা হলো, সম্মানিত দর্শকবৃন্দ, জমিটা হলো এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত সম্পূর্ণ স্কোয়ার জমি। জমিটির দৈর্ঘ্য প্রস্থ প্রায় সমান। এখানে অনেক বাড়িঘর রয়েছে। এটা একটা বাড়ি, সামনে আরেকটা বাড়ি রয়েছে, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। এই বাড়িটা নতুন করা হয়েছে। এই বাড়িটাও কিছুদিন আগে করেছেন। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, যারা টঙ্গীর পাশে স্বল্প মূল্যে ভালো মানের জমি খুঁজছেন, এই জমিটা তাদের জন্য আদর্শবান জমি হতে পারে। সম্মানিত দর্শকবৃন্দ, যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, জমি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SARS, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস সম্পূর্ণ যাচাই বাছাই করে জমি নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এই জমির আশেপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। এই যে রাস্তাটা দেখতেছেন কলা গাছের ফাঁকা দিয়ে, এটা হলো সিলেট মহাসড়ক। সম্মানিত দর্শকবৃন্দ, আরেকটা কথা বলে রাখি, এই জমিটা দেখানোর পূর্বে আমি এর মালিকের সাথে দেখা করেছি, কাগজপত্র দেখেছি, সিএস থেকে বর্তমান মালিক পর্যন্ত সম্পূর্ণ আপডেট। তারপরও আপনারা যাচাই বাছাই করে জমিটা নেবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমি জমিটার ওই পাশে যাচ্ছি। এই যে বাড়িটা দেখা যায়, এটা একটা পুলিশ কর্মকর্তার বাড়ি, এটাও একটা পুলিশ কর্মকর্তার বাড়ি। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এখানে জমির পরিমাণ ১ কাঠা, রাস্তাবাদী এখানে ১ কাঠা জমি রয়েছে। যারা নিতে চান, স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। যারা ঢাকা থেকে জমিতে আসবেন তারা আবদুল্লাহপুর থেকে টঙ্গী স্টেশন রোড, টঙ্গী স্টেশন রোড থেকে মীরের বাজার রোডে নিমতলী ব্রিজে আসবেন। নিমতলী ব্রিজ থেকে দিলারটেক আসলেই জমির কাছাকাছি চলে আসলেন। সম্মানিত দর্শকবৃন্দ, ওই যে রাস্তাটা দেখতেছেন, এটা হলো মেন রাস্তা। ওই মেন রাস্তা থেকে এই শাখা রাস্তা এসেই জমিটা, এটা একদম রাস্তার সাথেই জমি। জমি এখানে ১ কাঠা রয়েছে, রাস্তা বাদে এখানে ১ কাঠা রয়েছে, দৈর্ঘ্য প্রস্থ প্রায় সমান সমানই। সম্মানিত দর্শকবৃন্দ, যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমিটা সম্পূর্ণ স্কোয়ার জমি, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। আমি একটু বাড়িঘরগুলো দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।